আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে স্বাগতম। তো আজকে আয়নাল ভাইয়ের বাসাতে আছি। মারেন একটা, দুইটি, দুইটি। এই যে কবুতরগুলো এড়ে দেওয়া হচ্ছে মনোরম পরিবেশে। একটা সঙ্গে বসে গেল। এই জুড়ি কি কবুতর ভাই?
গিরিবাজ
গিরিবাজ না? বাজি কেমন? মাশাল্লাহ। একটা
দেখাতে লাগলে কবুতর খেলে না,
এ কথাটা তো পাঠা দিয়েছেন।
কবুতর এড়া হচ্ছে। ভালো কবুতর দেখান, ভালো দু এক জোড়া কবুতর দেখান। এটি কি নর
কবুতর দেখাতে লাগলে খেলে না, এই হচ্ছে জ্বালা।
দেখাত লাগলে খেলে না? না, এক আধ জোড়া সেটের দেখান ধরে ধরে।
না
এদের কি সবুজ? একটা সবুজের একটা ইয়া মুট মারেন দেখি ভাই। একটা, দুইটি, তিনটা, চারটা, মাশাল্লাহ। একটা পাখা ধরে গেছে, দুটা, দুইটি মারছে দর্শক, তিনটি। এই যে আরো কবুতর এড়া হচ্ছে, সব কবুতর এড়ছে আইনাল ভাই। তো আর এক জোড়া সেট দেখান আইনাল ভাই। এদের ভাই কি কবুতর? লাল।
লাল সুন্দরী
আচ্ছা দেন দেখি। মাশাল্লাহ। একটা, দুই, নটটার।
জি দিয়া
এই যে কবুতর বাজি দেখাচ্ছে, মাশাল্লাহ অনেক সুন্দর। তো যারা দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যেখানে আরও কবুতর দেখাবে।
তুই তো খালি ছবি তুলেছিস নাকি?
কবুতর
এখানে দুটি দোবাজ কবুতর দেন, মোট মোট দেখেন।
পাখা কাটা তো,
মাশাল্লাহ, পাখা কাটা আছে, তারপরেও বাজি দিচ্ছে দর্শক। মাশাল্লাহ, অনেক কবুতর এখানে। তো ওই যে এখানে আরো কবুতর এড়া হচ্ছে। এদের কি ভাই?
কালদম।
কালদম,
এই কবুতরটা যা খেলে কিন্তু একটা ফেল মারলে।
কালদমের নটটা।
এই তুই ভিডিও করিস, তুই তো কইছিস একটা বাজে তুই।
দুই তিনটে ভিডিও করেছি বাদ দে।
এখানে কি দোবাজ দুটা?
দুবার
হ্যাঁ আচ্ছা দেন দেখি। পাখা ধরছে কিন্তু বাজি আছে কবুতরটার, অনেক কোয়ালিটি। এই যে আরেকটা দোবাজ, নটটা
ওইটা দেন, খালি উঠিয়ে যাচ্ছে তো খেলছে না, কিরম মেজাজ আর গোষ্ঠী মার হেঁটে
একটা বাই দিচ্ছে না, এর লাগি বলছেন গোষ্ঠী মারে। কই বাজি তো দিলই না। আরো কবুতর দিছে, এটা কি নর? আচ্ছা দেন দেখি। এটার ভালো বাজি, দুটা, তিনটা,
অবিকল তুফানের আপলোড নরের মতন বাজে, বুঝলে? একদম
চারটা,
কানের পর পড়ে গেছে, নাহলে একখানে দাঁড়া থেকে বিশটা খেলে, একখানে দাঁড়া বিশটা খেলে, খালি কানের পর পড়ে গেছে তাই।
হ্যাঁ বিশটা। আরে বাবা বাবা,
কবুতর তো সব মনে হচ্ছে আইনাল ভাই নতুন কবুতর,
অনেক কবুতর এখানে দর্শক দেখতে পাচ্ছেন অনেক।
কালার একদম সেম is একদম।
তো আইনাল ভাই আর কবুতর নাই? এই যে এখানে দেখতে পাচ্ছেন
ভাই
এটা একটা সবুজ নর,
ধরা নতুন এই তো।
নতুন না?
হুম, এটি এটি এই দুটো ধরা,
এই যে এখানে এ দুটোর বাজি কিরম
এটি বাজি দিচ্ছে কিন্তু এটিও দিবি,
দেন দেখি। বাজি দিল না। হ্যাঁ বাজি আছে, দুটারই বাজি আছে।
দুইটারই আছে।
এই যে এখানে আরো কবুতর দেখাচ্ছে। এ দুটো কি মোষ নেই?
মুশকি আর যাচ্ছে।
আচ্ছা দেন দেখি। একটা একটা বাজি মারি যে বসে গেল ভাই।
আইনাল ভাই যে ডাকতেছে যে ফুটকানি নর,
এইসব এইসব করে তো না খেললে ভাল লাগে।
একটা, এ দুটা, তিনটা, চারটা, পাঁচটা। যাকে কতটা ভালো বাজি করছে। তো এখানে দর্শক কবুতর আর কবুতর।
ফুটকানি যে নর ডাকছে ওই নরের বাজি কি
তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কালদম ওটি নাই
রাজশাহী জেলা চারঘাট থানা, আইনাল ভাইয়ের বাসাতে আসছে
না, যে টপ
দক্ষিণে, ওটি বাজি হলো।
কবুতরগুলো দেখাতে। তো মাশাআল্লাহ চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন।
এরকম একটা বাজি দিয়ে
নেক্সট টাইমে ভিডিও দেখাবো আরও অন্য নতুন কিছু।